আচ্ছা ঠিক আছে, তুমি শিওর হয়ে বলছো? তাহলে শুরু করো। ইউজু গ্রুপের মাল মাত্র পোর্ট থেকে চলে গেল।
আমি আসলে লুইউজুকে এর চাইতেও আরো অনেক বড় কিছু ভেবেছিলাম। চায়নায় ফিরে যাবে, সত্যি বলতে আমি সেটা কখনোই ভাবিনি।
এখন আমার সেই মালগুলো তাহলে কোথায়?
এখনো আমাদের সেই মালগুলো সাগরেই আছে। মিস্টার ফার্নান্ডো, আপনাকে একটা কথা বলা উচিত। কনফারেন্সের দিন আপনাকে বলেছিলাম যে সব কিছু জায়গা মতো থাকবে।
আপনি ভালোই পারেন। আমি আপনার কন্টেইনার ভর্তি শুধু টেডি বিয়ার নেব? অসম্ভব। চ্যাংহোর কথা শুনলেই ভালো করতাম।
মোটেই না, আপনিও তো ব্যবসায়ী। আমাদের প্রাইসটাই সবচেয়ে কম।
হ্যাঁ, আপনার কি মনে হয় চ্যাংহো এই ব্যর্থতা মেনে নেবে?
এটা কে?
সে একজন উচ্চাকাঙ্ক্ষী জেলে বলতে পারেন, আর বর্তমানে ব্যবসার জগতে একটা রাইজিং স্টার। আমার সোর্স বলছে যে ওর সাথে এখানে এসেছে লু ইউজু।
মিস্টার ফার্নান্ডো।
হ্যাঁ,
লিওন নামের একজন আপনার সঙ্গে দেখা করতে এসেছেন।
আচ্ছা, ওকে ভেতরে নিয়ে এসো।
মিস্টার ফার্নান্ডো, আপনার সাথে দেখা হয়ে খুব ভালো লাগছে স্যার।
হ্যাঁ,
আগে আমি আমার পরিচয়টা দেই।
না, কোনো দরকার নেই, আমি জানি তুমি কে।
আমার সাথে একজন চাইনিজ ব্যবসা করতে যাচ্ছে।
ভালো,
তবে এতে আপনার মার্কেটে সামান্য হাত পড়বে।
ব্যবসা তো ফ্রি ইয়াং ম্যান, এটাই স্পেনের পবিত্র ঐতিহ্য।
হ্যাঁ বুঝলেন মিস্টার ফার্নান্ডো, লোকটার সাথে আমি মাছ ধরতে গিয়েছিলাম। এখন এই মাছটা আমি আপনাকে উপহার দিতে চাই, আপনার প্রতি আমার শ্রদ্ধা এবং ভালোবাসার নিদর্শন হিসেবে।
এবার বলো তুমি কি চাও?
আমি আপনার ক্ষমা প্রার্থনা করছি, সেই সাথে চাই আপনার মার্কেটের সামান্য একটা অংশ, যেটা হয়তো আপনি খেয়ালও করবেন না।
<laughs> বেশ ভালো, কোনো সমস্যা নেই।
মা আমার সাথে একমত, আমি ঠিকই ধরেছি।
তাহলে দাগুয়ান আঙ্কেলকে সবকিছু কেন বলনি তুমি? গডমাদার তো এখানে এসে তোমাকে দেখতে পাচ্ছে না। তুমি ওর ওপরে গোয়েন্দাগিরি করে যাচ্ছ। উনি ফ্যামিলির একজন গুরুজন, আর এখন তুমি তার কথা শুনছো না, তাকে তুমি জাস্ট এড়িয়ে যাচ্ছ, আর এভাবে তুমি তাকে ধ্বংস করে ফেলবে।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছ, আমি তাকে ধ্বংস করতেই চাচ্ছি।
এ ধরনের মানুষের সাথে এরকম কাজই করতে হয়, না হলে এরা পরে ভুলে যায়। একদিনও বুঝবে এটা ওর জন্য ভালোই ছিল। দাদু আর চিয়াগো আন্টিও কিছু জানে না। আমি ওকে অনেক ভালো কাজ দিয়েছি, এখানে তো সৎভাবে অনেকগুলো টাকা ইনকাম করতে পারে।
আমি সেটা বলছি না, তবে এটা নিয়ে এতটা টানাটানি করলে ওর ক্ষতি হয়ে যাবে। আর এখানেই তোমার বাবা আর সবার থেকে অনেক আলাদা।
আচ্ছা, তার মানে কি? বুঝলাম, আমি যা করছি সবই ভুল হচ্ছে। আবার ইউরোপিয়ান স্ট্যান্ডার্ডে ফিরে গেছি। ওখানে কি হয়েছে মা সেটাও বলছেন আমাকে। অ্যাক্টিং জেনারেল ম্যানেজার শুধুই কি একটা টাইটেল?
আমি একটু আসছি।
এক্সকিউজ মি, মেনুটা একটু দেখবেন?
না প্লিজ যান তো। ওয়েট, দাঁড়ান। আমি স্যুপ খাবো না, তার বদলে একটা সাইড ডিশ দিন। স্টেকও খাবো না, তার বদলে ফিশ কম্বো। আচ্ছা আপনাদের এই ফিশ কম্বোটা কি স্পেশাল?
জি, জি স্যার।
আচ্ছা, এই কম্বোর সাথে কি কোনো ফ্রি ড্রিঙ্কস আছে?
ওইটার সাথে আইস টি, কিন্তু আপনি বলেছেন লেমন টি।
তাহলে এটাকে আইস টি করে দিন, ঠিক আছে?
গডমাদারের ফোন।
মা ফোন দিয়েছিল, কি হয়েছে?
গডমাদার চাচ্ছে ইউরোপের বিভিন্ন শহর ঘুরে গল্প লিখে সেগুলো যেন তার ব্লগে আমি পোস্ট করি।
সেটা কি জন্যে?
ওরা এখনো হানিমুন করছে। মানে তুমি আরো অনেকদিন জেনারেল ম্যানেজার থাকছো।
তারা হানিমুনে আছে? বেশ ভালোই। তাহলে তাদের কত খরচ হচ্ছে?
তুমি কি টাকা ছাড়া আর কিছু বোঝো না?
আমি